বাংলাদেশের প্রাক্তন সেনাকর্মীরা হুঙ্কার দিয়েছিলেন যে মাত্র 4 দিনে কলকাতা দখল করবে। তবে কলকাতা দখল যে একেবারে অসম্ভব, বর্ডারে আজতাক বাংলার ক্যামেরায় জানিয়ে দিলেন বাংলাদেশিরা। এক মুক্তিযোদ্ধা তো হাসতে হাসতে বলেই ফেললেন যে 4 দিনে কলকাতা দখল বাংলাদেশি সেনাদের পক্ষে অসম্ভব শুধু নয়, জীবনে সম্ভবই নয়। আমরা প্রতিবেশী দেশ, সকলের সঙ্গে সুসম্পর্ক রেখে আমাদের চলা উচিত। যদি কেউ এই কথা বলে থাকেন তাহলে সে পাগল ছাড়া কিছু নয়। কেউ যদি পাগলের মতো কথা বলে তাহলে আমরা পাগল ছাড়া আর কি বা বলবো। তারা ঠিক আজতাক বাংলার মুখোমুখি হয়ে কি বলেছেন আসুন শোনাই আপনাদের। আমাদের প্রতিনিধি রাজেশ সাহা কথা বলেছেন তাদের সঙ্গে, শুনুন।
আপনি মুক্তিযোদ্ধা আন্দোলনে অংশ নিয়েছিলেন?
জি, মোহাম্মদ আলী আমার নাম।
আপনি মুক্তিযোদ্ধা?
কার্ড আছে, সব কিছু আছে।
হ্যাঁ, তাই?
জি, সমস্যা নেই।
আপনি কি হিসাবে অংশ নিয়েছিলেন, কি ছিলেন?
আমি তখন ছাত্র ছিলাম, বঙ্গবন্ধুর ডাকে আমরা চলে গেছিলাম যুদ্ধে বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যুদ্ধে অংশ নিয়েছিলেন। কি কি অবদান রয়েছে আমাদেরকে যদি একটু জানান।
আমাদের অবদান, আমরা দেশের আত্মনিয়ন্ত্রণ অধিকার স্বাধীনতার জন্য আমরা যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
9 মাস আমরা ছিলাম 8 নম্বর সেক্টরে, হাকিমপুরে।
আচ্ছা,
হাকিমপুর নাম শুনছেন না?
হ্যাঁ হ্যাঁ,
ওখানে ছিল আমাদের ক্যাম্প। ওখানে এটা হলো 8 নম্বর সেক্টরের আন্ডারে।
আচ্ছা।
এটা
আপনারা যারা এই মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলেন সেই মুক্তিযোদ্ধাদের আজকে কি অবস্থা, তারা কেমন আছেন?
এখন আমরা আছি, আমরা কোনো কথা বলিনি এখন।
আপনি বলছেন যে এই মুহূর্তে সে গণতন্ত্র নেই।
না, গণতন্ত্র বলতে আমি আমার কথা বলছি, ওর কথা বলছি না, তো গণতান্ত্রিক ব্যাপার
বাংলাদেশের প্রাক্তন সেনারা বলছেন 4 দিন লাগবে কলকাতা দখল করতে। আপনি মনে করেন এটা সত্যি?
না। ওটা আমার তো মনে হয় ওটা ফার্স্ট কথা। ওটা কেউ যদি বলে তো সেনা কর্মকর্তা না, না জীবনও না।
এটা কোনোদিন সম্ভব আপনার মনে হয়? কোনোদিন সম্ভব না।
আমরা প্রতিবেশী দেশ, আমাদের সঙ্গে সবার ভালো সম্পর্ক রেখে আমাদের চলা উচিত।
তাহলে এই হুঙ্কার কেন? 4 দিন লাগবে কলকাতা দখল করতে?
এটা কি সম্ভব না? যদি কেউ বলিছে তো পাগল ছাড়া আর কিছু না।
আপনি মনে করছেন আপনাদের দেশে যে প্রাক্তন সেনাকর্মী যারা এই হুঙ্কার দিয়েছে তারা পাগল?
পাগল তো অবশ্যই বলবে কেন?
আপনি মনে করছেন?
না, আসলে পাগল বলি কথা না, কেউ যদি পাগলের মতো কথা বলে তাহলে তাকে আমরা পাগল বলবো, এই আর কি।
আমরা বলতে পারি সেটা কথা বলে, এই
তাহলে 4 দিনে কলকাতা দখলের যে হুঙ্কার সেটা পাগলের মতন তো কথা, পাগলের প্রলাপ।
এটা পাগলের প্রলোভ, এটা কখনো সম্ভব না।
এটা জীবনে কোনো সম্ভব না।
বলুন
না না, সম্ভব না।
আপনি কি মনে করেন এটা সম্ভব?
না, সম্ভব না।
তাহলে একজন প্রাক্তন সেনাকর্মী, সে আপনাদের দেশের,
এখন সে সেনা কর্মকর্তা কে আপনি নাম বলেন তো, আমরা তো জানিনি। আমি বলেন
তারা মিছিল করেছেন, তারা আপনাদের দেশের প্রাক্তন যারা সেনাকর্মী, তারা আপনাদের সামরিক, তারা
না, ওয়াকারুজ্জামান যে এই কথা বলেছে সেটা তো আমিও শুনিনি, জানিও না।
সেনাবাহিনীর প্রধান।
দেখুন আপনাদের যারা প্রাক্তন সেনাকর্মী,
যারা রিটায়ারমেন্ট আছে তারাই বলছে যে 4 দিনের ভিতরে কলকাতা দখল।
রিটায়ার্ড আর্মি পার্সোনেলরা, তারা বলছেন 4 দিনে কলকাতা দখল করবেন। যারা যারা সেনাতে কাজ করেছেন তারা তো সামরিক যে ব্যবস্থা, ভারত কি অবস্থানে রয়েছে, বাংলাদেশ কি অবস্থানে রয়েছে, তারা তো আপনার আমার থেকে ভালো জানেন।
বন্ধুমূলক দেশ আমাদের ভারত, আমাদের বাংলাদেশের।
তার পাশাপাশি সংখ্যালঘুরা যে 8 দফা নিয়ে দাবি করেছে, তার ভিতরে চিন্ময় প্রভু প্রধান, ইসকনের প্রধান কিংবা বাংলাদেশের হিন্দুদের প্রধান, তার কোনো সুব্যবস্থা এখনো পর্যন্ত হয় নাই। তার জন্য প্রত্যেক জেলায় জেলায় সনাতনীরা হচ্ছে মিটিং মিছিল করছে তারকে ছাড়ানোর জন্য। এইটাই
সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে তো?
আমাদের বাংলাদেশের প্রধান, আমাদের বাংলাদেশের প্রধান।
না, উনি প্রধান না, উনি একজন ধর্মগুরু। না, সেখানে সংখ্যালঘুদের উপর অত্যাচার চলছে তো?
এখন শুনছি তো, আমি তো দেখে এসেছি, শুনছি যে মিটিং মিছিল চলছে সংখ্যালঘুদের ভিতরে, এইটাই।
কিন্তু এই যে অস্থিরতা চলছে, সেটার জন্য ভারত বাংলাদেশের যে মৈত্রীর সম্পর্ক, যে বন্ধুত্বের সম্পর্ক, সেই সম্পর্ক ক্ষতিগ্রস্ত হচ্ছে তো?
না না, ক্ষতিগ্রস্ত, হ্যাঁ ক্ষতিগ্রস্ত হচ্ছে। কেন ইন্ডিয়ার থেকে মাল যাবে আমাদের দেশে, তাই আমরা পণ্য পাবো, তাই আমাদের হচ্ছে মানে কি জীবন জীবিকা চলবে। এখন নির্ভর হচ্ছে ভারতের পরে সবকিছু নির্ভর করবে, ঠিক আছে। তাই ভারত যদি না দেয়, যদি ভারতের হুঙ্কার দেই 4 দিনে দখল করবো, এটা তো আমাদের ভিত্তিহীন কথা, ভুল।
আচ্ছা, bangladesh ভারতের উপর নির্ভরশীল তো বহু ক্ষেত্রে।
অবশ্যই
এই যে আমরা কথা বলছি, আমাদের পেছনে এখনো প্রচুর ট্রাক সারি দিয়ে যাচ্ছে, পেঁয়াজ যাচ্ছে, আদা যাচ্ছে, প্রচুর ফসল যাচ্ছে। বলুন।
দাদা, মূলত কথা হচ্ছে যে ভারত আমাদের অরিজিন, আমার ফাদার এবং মাদারের মাদারল্যান্ড ইন্ডিয়া, আমরা অরিজিন ইন্ডিয়া, আমরা ইন্ডিয়ার একটা অংশ, ঠিক না? আমরা ইন্ডিয়ার প্রতি সবসময় নির্ভরশীল। অতএব
কিন্তু সেই বাংলাদেশের নাগরিকরা ভারতের শাড়ি পরাচ্ছেন, পণ্য পরাচ্ছেন, বলছেন যে ভারতকে বয়কট করো।
দেখেন, কিছু কিছু পলিটিক্যাল ব্যক্তি আছে, কিছু ধর্মীয় ব্যক্তি আছে, তাদের রাজনৈতিক এবং ধর্মীয় কিছু স্বার্থসিদ্ধি উদ্ধার করার জন্য এই কথাগুলো বলছে। কিন্তু আমরা সাধারণ জনগণের পক্ষে না, আমরা সাধারণ জনগণের পক্ষে না। আমরা সাধারণ জনগণ চাই ভারতের একটা অংশ bangladesh, আমরা ভারতের সাথে সম্পৃক্ততা রাখি, আমরা ভারত এবং bangladesh আমরা যেন উভয় দেশের জনগণ যেন আমরা মিলেমিশে থাকতে পারি, আর আমরা হিন্দু মুসলিম যেন আমরা মিলেমিশে থাকতে পারি। আর যারা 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 মানে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, যারা বাংলাদেশিরা বলছে, এটা সঠিক না। তারা তাদের কিছু স্বার্থসিদ্ধি উদ্ধার করার জন্য বা বিগত যারা ছিল তাদের কিছু স্বার্থসিদ্ধি উদ্ধার করার জন্য পুনরায় আবার এই মসনদে বসা যায় কিনা সেই সমস্ত কার্যকলাপ তারা চালাচ্ছে ওখানে। আবার এখানে দেখা যাচ্ছে কিছু কথা না বুঝে এনারও আমাদের প্রতি ক্ষেপে আছে। হ্যাঁ, এই উভয় পক্ষের যে এই ভুল ত্রুটি, মানে যে কথা একটা আছে না যে কাকে চিলে আমার কান নিয়ে গেছে, বুঝছেন? কিন্তু কান তো কান আছে, কিন্তু আসলে আমরা অরিজিন কথাটা আমরা কেউ বুঝতেছি না ভাইজান। আমরা যদি সত্যিকার পক্ষে আমরা তদন্ত করতাম তাহলে আমাদের ভিতরে কিন্তু কোনো দ্বন্দ্ব থাকতো না। দেখেন, আমি ইন্ডিয়া থেকে, আমি bangladesh থেকে এসেছি, আমি 12 দিনের সফরে আমি ক্যালকাটায় যাব, আমার বিজনেস প্ল্যাটফর্মে সেখানে আমার ডিসকাস হবে, আমি দিল্লিতে যাব এবং আমার একটু ট্রিটমেন্টেরও প্রয়োজন ছিল, বাট আমি এই সমস্ত প্রোগ্রামগুলো সব শেষ করে আমার দাদার বাড়ি নাখোদা, নানার বাড়ি বসিরহাট, এখানে আমি সময়টা কাটাইছি। হ্যাঁ, তো আসলে কি আমরা এটা তো চাই না, আমাদের উভয় পক্ষে ক্ষতি।
বাংলাদেশি নাগরিকদের এই মন্তব্য যে ইউনূস সরকারের মুখে চুনকালি পড়ল সেটার বলার অপেক্ষা রাখে না। কারণ গত কয়েকদিন ধরে ঢাকায় ক্যান্টনমেন্টের বৈঠকের পর সেখানকার প্রাক্তন তারা কর্নেল সেনা বলে দাবি করছিলেন, এরকম কিছু মানুষ তারা বলেছিলেন যে তারা নাকি 4 দিনে কলকাতা দখল করে নেবেন এবং তারা বলেছিলেন তাদের রাওয়ার যে সেনা রয়েছে, যে সংখ্যায় তারা রয়েছেন, তার সঙ্গে যদি ছাত্র জনতা একত্রিত হয় তাহলে ভারত কেন, আমেরিকাও তাদের সঙ্গে এঁটে উঠবে না। এই বক্তব্যই বলতে শোনা গিয়েছিল সবুজ টুপি পরিহিত বেশ কয়েকজন নিজেদেরকে তারা প্রাক্তন সেনা বলে পরিচয় দিচ্ছিলেন। এবং বাংলাদেশের প্রাক্তন সেনাকর্মীদের যে হুঙ্কার, মাত্র 4 দিনে তারা কলকাতা দখল করবে, তবে কলকাতা দখল যে একেবারেই অসম্ভব, বর্ডারে আজতক বাংলার ক্যামেরায় সেটা জানালেন বাংলাদেশিরা। এক মুক্তিযোদ্ধা তো হাসতে হাসতে বলেই ফেললেন যে 4 দিনে কলকাতা দখল বাংলাদেশি সেনাদের পক্ষে অসম্ভব শুধু নয়, জীবনে সম্ভব নয়। সেই কথা তাদের বলতে শোনা যায়। আসলে যারা এই ধরনের কথা বলেছিলেন যে 4 দিনে কলকাতা দখল করবেন এবং একই সঙ্গে কারো কারো মুখে শোনা গিয়েছিল সেভেন সিস্টার্স তারা দখল করে নেবেন, আসাম দখল করে নেবেন, দখলের কথা শোনা গিয়েছিল, কিন্তু আসলে বাংলাদেশের নাগরিকরা কিন্তু সেটা হেসেই উড়িয়ে দিলেন। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজতক বাংলা, সাবস্ক্রাইব করুন।